ওষুধ কে দেবে? কে কে খাবে মা? কে খাবে ওষুধটা? খাবে কে? হ্যাঁ হ্যাঁ, কি খাবো না, কি আনবে? হ্যাঁ, ওষুধ মাম মাম দেবে। কেমন করে ওষুধ খায়? এরকম করে খায়। চা খাবা? চা খাবা? মাম্মামকে বলো চা খা এনে দাও, চা এনে দাও বলো। ওই যে মাম্মাম দাঁড়িয়ে আছে, ওই যে বলো চা এনে দাও মাম্মাম, বলো চা নিয়ে এসো, চা
কি খাবা?
বলো, চা
কি খাবা? চা খাবা?
বলো, বলো
কেমন করে? ওরম করে? আর কিসে করে খাবা, কাপে না প্লেটে?
কিসে খাবা?
হ্যাঁ,
ও বলো, চা নিয়ে আসতে বলো আগে।
আনবো আনবো সত্যি? তাহলে চলে যাও, একটু আদা দিয়ে কড়া করে বানাবা, ঠিক আছে? হুম।
বলো আমি তো বানাতে পারি না।
না বল, ওষুধ আনতে বল।
আমার ওষুধ নিয়ে আসতে বলো ঠাম্মিকে, তাড়াতাড়ি খাবো।
কি আনবো? হ্যাঁ, জোরে বল।
জোরে বলো, জোরে বলো।
হ্যাঁ বলছে, দিদি বলতে পারবে না,
ও বলো, জোরে বলো, ওষুধ আনতে বলো, আমি খাবো, ওষুধ আনতে বলো।
কি আনবে মা? মাম্মা কি আনবে?
আর বলবে না।
ওষুধ। আচ্ছা ঠিক আছে। আর চা কেমন করে খাবা?
ওই যে ঠাম্মি ওষুধ এনেছে,
এই ওই গেছে, মনে হচ্ছে খাবার আনতে গেছে।
না ওষুধ
ওষুধটা নিয়ে আসো।
এই দেখো, এই বাদাম খাবি? শিগগির চল, দোকানে ললিপপ কিনে দেবো। আয় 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 আয়। ওই দেখো ওষুধ চাচ্ছে, ওষুধ।
বলো ওষুধ, ওষুধ বলো, বলো ওষুধ বলো।
এটা কি?
চলো ওপরে চলো, চা বানাবো, চলো শিখিয়ে দেবা, আসো।
ওষুধ
এই দিদি বল, দিদি দিদি বল। এতগুলো দিদি ও হারগিজ বলবে না।
মামা এদিকে ভালোই হয়েছে, কার মন রক্ষা করবে ওই জন্য কাউরেই বলে না।
ডাকছে, ডাকছে, কাউকে বলে না।
ও শোনা, ওষুধ আর জল
আমার কে খাবে? দাও হাতে দাও।
নাও,
না না না, দিও না, হাতে দিও না।
দাও।
কে খাবে মা? কে?
কি দিয়ে খাবে ওষুধ? কি দিয়ে খাবে? জল দিয়ে? জল কই?
এই যে পেছনে, এই পেছনে বোতল, এই যে পেছনে বিছানার উপর দেখো, ওই যে, ওই ভগবান,
এই নে, এই এই
ওগুলো এই যে জল নিয়ে আসো, যাও যাও, শিখে যাও, শিখে যাও, শিখে যাও।
ওই খেয়ে নিল, খেয়ে নিল।
এটা খেয়ে নে, এটা খেয়ে নে, ছিলা হয়ে গেছে। এখন কিছু হয় না, সন্ধে হয়ে গেছে, খেয়ে ফেল।
এখন কেউ খায়? হ্যাঁ, খালি পেটে এইসব খাওয়ায়।
তাহলে তুই ভাত খেলেই পারতো।
পাঁচটার সময় খেয়েছি, পাঁচটা।
পাঁচটা বলতো দিদি দিদি। এই ও তাকাবেও না, বলবেও না। দাদা কই? দাদা দাদা কই? দাদা বলতো।
ও ওষুধ খেয়েছো? ওষুধ খেয়েছো? ওষুধ চাইছো ঠাম্মির কাছে? বলো ওষুধ দাও।
হ্যাঁ হ্যাঁ, কি খাবা? কি খাবা? জল খাবা? কি বলছে বাবা? কি বলছে? কি কি বলছে? হ্যাঁ, আসো, আমরা শুয়ে পড়ি। আমরা কার্টুন দেখবা? কার্টুন তুমি গান শুনবা? গান হ্যাঁ, কি করে শুনবা? অমন করে শুনবা? আচ্ছা শো, এই এই দেখো, এই দেখো শুয়ে পড়েছে না, এখন গান শুনবে, সেও গান শুনবো। হ্যাঁ দেখো, দিদির কাছে ফোনটা চেয়ে নাও, বল দাও ফোন দাও, ফোন দাও, ফোন দাও, বসে যাবে, বসে যাবে। হুম, দিয়ে দেবেন।
এই নে।
এই জামা খোল, এই জামা খোল। কে খাবে চা? চা কে খাবে? কে?
অবনু, তুমি চা খাবা?
তুমি কেমন করে চা খাবা? কেমন করে চা খাবা? হ্যাঁ, ওই নে, দুটো বিস্কুট খেয়ে নে।
কেন কত তো চা দিয়েছে, ও চা কমিয়ে খাবে না কাকে দিয়েছে?
খা খা। ওই না, হুম, মুখে তো বললো চা খাবো, ছাড়ো। হুম, এই যাবে।
বলো বল তুই অর্ধেকটা খেয়ে নে চা।
বাবা কি গরম। হ্যাঁ নাও না, বিস্কুট চুবাও।
অবনু ফুদাও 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 ফুদাও
ফুদা আগে ফুদিয়ে না, ফুদিয়ে না, ঠান্ডা হয়ে যায়। এটা ফুদাও, এটা ফুদাও,
ফুদাও।
ফুদাও।
ওকে,
কি চালাইছো? হ্যাঁ, তুমি হাসো, হাসো, ওরম করে হাসো। আরেকবার হাসো, আরেকবার হাসো। আচ্ছা আরেকবার হাসো। ও আরেকবার হাসো, আরেকবার হাসো। ওই দিক টাকা, আরেকবার হাসো। তাহলে আমি বম বম চালিয়ে দিচ্ছি, আমার কাছে দাও। আচ্ছা আরেকবার হাসো।
ওরে বম বম চলছে না? আমার কাছে নিয়ে এসে চালিয়ে দিচ্ছি, নিয়ে আসো। আমার কাছে নিয়ে আসো, চালিয়ে দিচ্ছি। আমার কাছে নিয়ে আসো।
মুখ ভেঙে দাও তো দিদিকে। এই যে, এই দিদিকে মুখ ভেঙে দাও তো। আচ্ছা দিদিকে মুখ ভেঙে দাও তো।
তুমি কি আমাকে মুখ ভেঙাবে? ভেঙে দাও তো। বাবা, ও কি মুখ ভেঙানো দেখো।
বাবাকে ডাকো, বাবাকে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লজ্জা লজ্জা।
আবার আবার হাত দিচ্ছে ও। এই, এই, ওটা কি হচ্ছে? হ্যাঁ
এর লজ্জা নেই।
ভাই ভাই দেখো, ভাই বলো, ভাই বলো, ভাইকে বাড়ি দিয়ে আসবো কিন্তু, বাড়ি দিয়ে আসবো। তো এই যে কাজ টাজ করে সবে আসলাম, আর ভাত খেতে পারছি না। তার মধ্যে হাতে যা কি হয়েছে বাবা, আমার হাতে কি ব্যথা, দেখো ফুলে গেছে। ভাতটা খেয়ে নিই। মানিকে বলেছে কি এই কটা ভাত আনবি, দেখো কত ভাত এনেছে সাজিয়ে, খেতেই পাচ্ছি না।
হাতে এত খারাপ অবস্থা যে এখন এখন নুন জল ছেঁক দিতে হচ্ছে।
দেখা যাচ্ছে মানে কেমন হয়েছে, এই যে পাকছে এই জায়গাটায়, পাক যে
আসলে ইট টেনে টেনে হাতের এই অবস্থা হয়ে গেছে।
পাকবে এইখানটায়, হাত এইটা পুরো ফুলে গেছে একদম, এইখানটায় তালুটাও, এই আঙুলটার সঙ্গে।
হ্যাঁ, আর হাত কেমন হয়ে গেছে তোমার।
যাদের ইট টানতে হয় না তো তারা বুঝবে কি করে কষ্ট, তাদের মর্ম কি জিনিস, টানতে হলে বুঝতো।
আর আমরা এখন খাবো হচ্ছে ড্রাগন ফ্রুট। আমাদের ছাদে ড্রাগন ফল হয়েছিল না, সেইটা একটাই ফল পাড়া হয়েছে, সেই জন্য সবাই মিলে ভাগযোগ করে খেয়েছি।
এইগুলো মনে হয় দানা মানে
মামা, মামি, বুনু, আমি, দিম্মি, মা সবাই মিলে এটার থেকে খেয়েছি। ফলটার সাইজ দেখো না কইটুখানি, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এই নাও, ওটা দিম্মি মুখে মেখেছিল।
কেমন
এই দেখো,
সেটা আমি খেলাম।
হেভি যে রস কাটার সময় টপ টপ করে পড়ছিল, পাইকে একদম এই হয়ে গেছে।
কেমন? ওরকম খাওয়ার কি আছে? খুব সুন্দর খেতে ফলটা।
খারাপ না।
ওটা মুখে মেখে নাও,
কি হবে মাখলে?
ফর্সা হওয়া।
খারাপ নাকি, খুব সুন্দর বল তো, হেভি সুন্দর খেতে।
হ্যাঁ,
ভালো, মিষ্টিও আছে।
বাজারে গুলো এত মিষ্টি হয় না, দেখেছো?
হ্যাঁ।
এটা কিন্তু অনেক মিষ্টি হয়েছে। সাইজ ছোট হতে পারে কিন্তু খেতে সুন্দর।
প্রথম তো ছোট হবে, তারপরে বোঝা যায় না।
তারপরের বছর বড় হবে। তারপরে ডিমের সার টার কিছু দেয় নাই, বিনা সারে এত ভালো হয়েছে, তাই না? তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।